জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ হচ্ছে একটি বিশেষ দিন, আজ শুভ বিজয়া। মা এসেছেন, আজ মা চলেও যাবেন, আজ পুজো শেষ, কিন্তু বাঙালির মনে এই ক্ষতটা রয়েই যায় বিজয়ার দিনে। এই চারটা দিন দেশ বিদেশ থেকে ছুটে আসে নিজস্ব দেশে, নিজের গ্রামে এই পুজোটাকে উপভোগ করবার জন্য। বাবা মায়ের সাথে, ঘরের পরিবারের সঙ্গে এই পুজোর আনন্দ আমাদের মনে দাগ গেঁথে যায়। তো যাই হোক, এই বিসর্জনের অর্থ, বিজয়ার প্রণাম, বিজয়ার আশীর্বাদ, এই সম্পর্কে আজকে আপনাদের কিছু কথা বলবো। বিজয়াতে পরমদয়াল শ্রী ঠাকুরের আশীর্বাদ আমাদের মাথায় নিয়ে চলতে হবে, কারণ আমরা সকলকেই প্রণাম করি, ঠাকুরও প্রণাম করতেন বিজয়াতে। তো এই নিয়ে আজকের আমাদের আলোচনা। তো বিসর্জন, বিসর্জন জিনিসটা মানে কি? কেষ্টদা ঠাকুরকে বলছেন যে দেবতায় প্রাণ প্রতিষ্ঠা আমরাই করি। ঠাকুর বলছেন বিসর্জন বলতে আমার মনে হয় ডুবিয়ে দেওয়া নয়, বিশিষ্ট সৃজন, দেবতা যেন সপরিবেশ আমাদের ভিতর মূর্ত হয়ে ওঠেন, এইভাবেই তার স্বভাব আমাদের ভিতর সৃষ্টি না করলে দেবতা ফুটে ওঠেন না আমাদিগতে। বিসর্জনের ভিতর দিয়ে নতুন বিশিষ্ট সৃষ্টি যদি না হয় তবে সেই বিসর্জনের সার্থকতা নেই। এরকমভাবে ঠাকুর বললেন। বিসর্জনের হচ্ছে এইটাই অর্থ। আমরা বিসর্জন মানেই বুঝি হয়তো ডুবিয়ে দেওয়া হলো, কিন্তু এমনটা নয়। বিসর্জন মানেই হচ্ছে ঠাকুর যেটা বললেন। বিজয়ার দিন সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুর, হুজুর মহারাজ, সরকার সাহেব, পিতৃদেব ও মায়ের ফটো প্রণাম করে আসলেন। তারপর বিজয়ার প্রণাম শুরু হলো। শ্রী শ্রী ঠাকুর প্রাতে জ্যোতি আশ্রমে এসে বসলেন। আজই এখানের কারখানায় তৈরি করা নতুন চেয়ারে প্রথম বসলেন। চেয়ারে বসার পর সকলে আনন্দে আনন্দে পুরুষোত্তমম ধ্বনি দিতে শুরু করলো। কাল রাতে অনেকে প্রণাম করতে পারেননি, আজ প্রাতে আবাল বৃদ্ধ বনিতার বিরাট সমাবেশ হয়েছে বিজয়ার প্রণামের জন্য। ভোরে শ্রী শ্রী ঠাকুর ওঠার পর থেকেই প্রণাম শুরু হয়েছে। জ্যোতি আশ্রমে এসে বসার পর জ্যোতি আশ্রমের বেড়ার তিন দিক ঘিরে লোক দাঁড়িয়ে গেল শ্রী শ্রী ঠাকুর দর্শন ও প্রণাম মানসে। তো বিজয়ের প্রণাম শুরু হলো। এরপর ঠাকুর বিজয়ের আশীর্বাদ কি দিলেন শুনুন। শ্রী শ্রী ঠাকুরের বিজয়ের আশীর্বাণী কেষ্টদা পাঠ করলেন। পরে শ্রী শ্রী ঠাকুর বললেন, এই বিজয়ের পর বা দশহরার দিনে আমার একান্ত প্রার্থনা, তোমরা সুখে সুযোগ্যতর হয়ে সুসম্বর্ধনায় সুদীর্ঘ জীবন লাভ করো। এই ছিল পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বিজয়ার আশীর্বাদ। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ সম্পর্কে আমরা আরও জেনে নেব। ঠাকুর আশীর্বাদ করছেন, দীক্ষা নাও, নাম করো, ধর্মকে প্রতিপালন করো প্রতি পদক্ষেপে, ধর্ম জীবন্ত হয়ে উঠুক তোমাতে, সেই জীবন নিয়ে সকলের কাছে যাও, সকলকে জীবন্ত করে তোলো, মাহিষ্যের বীর্য আবার ঝঙ্কৃত হয়ে উঠুক তোমাতে। মানে যে দাদাকে আশীর্বাদ করলেন সে মাহিষ্য ছিল, তাই প্রত্যেকের জন্যই ঠাকুরের এই আশীর্বাদ। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন যে কথায় আছে, আমার মধ্যে যদি অহিংসার প্রতিষ্ঠা হয় তাহলে বাঘও খাবে না আমাদের। শ্রী শ্রী ঠাকুর তাই বললেন, আমি বলি আগে তুমি বাঘের ছোবল থেকে সত্তাকে বাঁচাও, তারপর অহিংসা হয় পরে। আমি বাঘকে ছেড়ে আমাকেও দশজনকে খেতে দিলাম, তার মানে সত্তার প্রতি হিংসাই করা হলো। অবশ্য তুমি যদি বাঘকে বসে এনে কাজে লাগাতে পারো সে খুব ভালো, কিন্তু তা পারলে না বলে তার খোরাক হলে সেটা কিন্তু অহিংসা নয়। তবে অপ্রয়োজনে হিংসা প্রয়োগ করার দরকার নেই। আমাদের অহিংসাকে প্রতিষ্ঠা করতে নিষেধ করেছেন, তাই অহিংসা আমাদের করা চলবে না। আমরা সব সময়, এটা আমাদের খুব পরিচিত কথা, মা প্রিয়স্য মা জহি মৃত্যুম বলকয়, মরো না মেরো না, মৃত্যুকে অবলুপ্ত করো। নানা রকম আঘাত পেয়ে পেয়ে এখন আমার খারাপটাই কেবল মনে হয়, প্রত্যেকের জন্য দুশ্চিন্তা লেগেই থাকে। এই আমার তনহা, এই তনহার ঠেলায় অমন কথা বেরিয়েছে, মা প্রিয়স্য মা জহি মৃত্যুম বলপয়। আমার মন চায় তোমরাও যদি এই অবস্থাটা সম্ভব করে তুলতে পারো পৃথিবীতে, তাহলে আমি বোধহয় একটু স্বস্তি পাই। বিজয়ার দিনে পরমদয়ালের স্বস্তি কোথায় জানেন? যে আমরা প্রকৃত মানুষ হই। আমাকে যখন তোমরা ভালোবাসো তখন নিশ্চয়ই তোমরা এর জন্য চেষ্টা করবে, পরমপিতার দয়ায় সফলতার দিকে এগুতে থাকবে। আমার এই কথা পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে দাও, আর তার পথ আমি যেমনভাবে যতটুকু বাতলেছি সঙ্গে সঙ্গে তাও ভালো করে চাউর করে দাও। তাই আমাদের ভক্তি চাই, শ্রদ্ধা চাই এবং পরমদয়ালের সঙ্গে নিজেকে যুক্ত রাখবো এই ভক্তি এবং শ্রদ্ধাকে দিয়ে। আমাদের জীবনে অনেক কিছু ঘটে যায়, কিন্তু আমরা যদি তার সাথে যুক্ত থাকি তাহলে আমাদের মনে হবে যে ঠাকুর আমাদের সহায় আছেন। তাই ঠাকুর বলছেন ভক্তি তো একটা আবেগ। ঠাকুর বলছেন শুধু ইমোশন নয়, অ্যাক্টিভ ইমোশন। ভক্তি যদি সক্রিয় না হয়, সেবা যদি উপচে না ওঠে তাতে, তবে তা ভক্তি হয় না। ভক্তি এসেছে ভজ ধাতু থেকে। ভজন অর্থাৎ সেবা যেমন, ভাগ্যও তেমন।
ভক্তির ভিতর দিয়ে যার যেমন ভাব তা ফুটে ওঠে একটা সমন্বয়ী সামঞ্জস্যে। অনুরাগই আমাদের জীবনের আসল সম্পদ। সক্রিয় অনুরাগের পাত্র যার যেমন, তার চরিত্র অনুরঞ্জিত হয়ে ওঠে তেমনভাবে। আসল কথা, আকাশে ভগবানে অনুরাগ হলে চলবে না। আমার বাইরে একটা মানুষ চাই, তাতে অনুরক্ত হলে আমার ভিতর একটা নিয়ন্ত্রণ আসে, তা থেকে প্রজ্ঞা আসে, জ্ঞান আসে। তাই পরমদয়াল শ্রীশ্রীঠাকুর যে ভক্তির কথা বললেন, এই ভক্তিকে আমাদের অনুসরণ করে চলা উচিত। আজ বিজয়ার দিনে আশা করি আপনারা সকলেই খুব ব্যস্ত থাকবেন, বাড়িতে বিভিন্ন রকমের ভালো মন্দ খাওয়া দাওয়া সব কিছু নিয়ে আজকের দিনটা আনন্দে কেটে যাবে। আজকে বিজয়ার আশীর্বাদ, ঠাকুরের চাহিদা, ঠাকুর আমাদের বললেন প্রকৃত মানুষ হবার কথা, ভক্তির সঙ্গে ঠাকুরের সাথে যুক্ত হওয়ার কথা। এই ভক্তি এবং শ্রদ্ধায় আমাদের ভাগ্যকে তৈরি করে। আমরা বলি না সৌভাগ্য দুর্ভাগ্য, এই কথাটা আসে কোথার থেকে? এই ভক্তি থেকে আসে। আমরা যদি ভক্তিটা ঠিক মতো রাখি তাহলে আমরা আমাদের ভাগ্য নিজেই গড়ে তুলব, আমরা আমাদের ভাগ্য এক সময় নিজেই তৈরি করে নেব। তার জন্য ভাগ্যটা আমরা এই ভক্তি থেকেই তৈরি করি। তাই ঠাকুর এই বিজয়ার দিনে আমাদের এই আশীর্বাদগুলো করলেন। এই বিজয়ার আশীর্বাদ মাথায় নিয়ে চলবো, তার সঙ্গে সঙ্গে ঠাকুরের সাথে নিজেকে সব সময় প্রতিটি ক্ষণে যুক্ত রাখবো। এই বিজয়ার দিনে আমি আলোচনা বেশি বড় করছি না, কাল আসবো নতুন টপিকের সাথে। জয়।